আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আশা করি সকলেই আল্লাহর রহমতে অসংখ্য ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপের একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস শিখাবো। তবে তার আগে যেহেতু আমি অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও দিতেছি, সকলের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা যারা ভিডিওটা দেখবেন অন্তত একটি করে লাইক করে দিবেন। আপনার লাইকের বিনিময়ে অন্যরা আমার ভিডিওটা দেখার সুযোগ পাবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সুন্দর একটি মন্তব্য করবেন, কমেন্ট বক্স খোলাই আছে। তো যাই হোক, কথা বাড়াবো না। আমরা আজকে যে সেটিংসটা দেখাবো এটি হচ্ছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক কিভাবে শেয়ার করবেন। আমরা হচ্ছে যেমন সব কিছু আধুনিকতার সাথে সাথে আমরা বিভিন্নভাবে কথা বলার ক্ষেত্রে বা চলাফেরার ক্ষেত্রে একটু আধুনিক হতে চাই। তো এটা হচ্ছে ধরেন ওইরকম একটা সিস্টেম যে আপনি হোয়াটসঅ্যাপের লিঙ্ক কারোর কাছে কীভাবে শেয়ার করবেন। যেমন এখানে একটু লক্ষ্য করেন, আমার এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে যখন আমি ক্লিক করব তখন আমার অন্য একটা আইডিতে নিয়ে যাবে। আমার এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ বিজনেস এবং হোয়াটসঅ্যাপ দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে। আমি যদি বিজনেস অ্যাকাউন্টে গিয়ে একটু আপনাদেরকে দেখাই, তাহলে এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টের লিঙ্কটি আমি শেয়ার করেছি আমার অন্য বিজনেস হোয়াটসঅ্যাপ যেটি রয়েছে, নর্মাল অ্যাকাউন্ট বা অফিসিয়াল যে অ্যাকাউন্টটা রয়েছে, আমি এটাতে লিঙ্কটা শেয়ার করলাম। যেমন আমি যদি এখন আমার এই লিঙ্কের উপর ক্লিক করি, দেখবেন যে আমার অন্য অ্যাকাউন্টটার মধ্যে নিয়ে গেল, আমার হোয়াটসঅ্যাপের ওইখানে যে অ্যাকাউন্টটা দেখাইছিলাম ওই অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসলো। তাহলে এখন একটু লক্ষ্য করেন যে এই যে লিঙ্কটা শেয়ার করলাম, অনেকে চান যে এই লিঙ্কটা শেয়ার করতে, বা যেহেতু ভিডিওটা দেখতেছেন তাহলে অবশ্যই আপনারও লিঙ্কটা প্রয়োজন, এই কারণে ভিডিওটা দেখতেছেন। তো এই লিঙ্কটা কীভাবে শেয়ার করবেন জাস্ট ওইটি দেখাবো, সময় নষ্ট করবো না, আমি সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাচ্ছি। এজন্য আমাদেরকে কি করতে হবে, আপনি যে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা শেয়ার করবেন প্রথমে আপনাকে চলে আসতে হবে ওই হোয়াটসঅ্যাপে। আসার পরে আপনি এখান থেকে একটু উপরে লক্ষ্য করলে দেখবেন যে ক্যামেরার একটা অপশান আছে, সার্চ অপশান আছে এবং থ্রি ডট, তিনটা ডট রয়েছে। এই তিনটা ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নিচে লক্ষ্য করুন সেটিংস নামক একটা অপশান আসছে। তো এই সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আপনার নামের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা রয়েছে, এই নামের ডান পাশে দেখবেন যে কিউআর কোড, অর্থাৎ একটা কোড রয়েছে। আর হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ নর্মাল ইউজ করেন আপনাদের থাকবে হচ্ছে এই যে কিউআর কোডটা, এটি থাকবে সার্চ অপশানের পাশে। আশা করি আমি যদি একটু দেখাই সেটিংস অপশানে যাওয়ার পরে, তাহলে দেখেন এখানে আমার কিউআর কোডটি আছে, এখানে উপরে নামে তাও পাশেই আছে। তো এই কিউআর কোড, যে কিউআর কোডটি রয়েছে এই কিউআর কোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার হোয়াটসঅ্যাপের যে কিউআর কোডটি, এই কিউআর কোডটি আসছে। তো এখন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের কিউআর কোড, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে আমি যে লিঙ্কটা দেখাইছিলাম এই লিঙ্কটা কোথায় পাবেন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একটু লক্ষ্য করলে দেখবেন যে হোয়াটসঅ্যাপের যে কিউআর কোডের নিচের দিকে শেয়ার কোড নামক একটা অপশান আছে। কারো কারো ফোনে যাদের আপনার আপডেট ব্যবহার করেন না, ওল্ড ভার্সন অ্যাপ ব্যবহার করেন, তাদের এখানে উপরে হয়তো শর্ট লিঙ্ক কিউআর এর পাশে শেয়ার অপশান থাকবে। তো যেখানে শেয়ার অপশান থাকুক এই শেয়ার অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন। যেমন আমার এখানে যে হোয়াটসঅ্যাপটা আছে এই হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করলাম। তো হোয়াটসঅ্যাপ সিলেক্ট করার পরে এখন আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে। তো আসার পরে এখান থেকে আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি জাস্ট লিঙ্কটা কপি করার জন্য এখান থেকে যে কোনো একটা হোয়াটসঅ্যাপ আইডি শেয়ার করবেন। আমি এখানে ইউ নামক যে আইডিটা আছে এটি শেয়ার করলাম এবং সেন্ড অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এরপরে দেখেন আমার এখানে কিউআর কোডটা আসলো এবং কিউআর কোডের পাশাপাশি আমার এখানে লক্ষ্য করলে দেখবেন যে নিচের দিকে একটা লিঙ্ক আসছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা এডিট করার একটা সুযোগ আসছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন মেসেজ তানভীর হাসান নাইমান হোয়াটসঅ্যাপ, তারপরে HTTPS এবং এখানে একটা লিঙ্ক আছে। তো আপনার পুরো লেখাগুলো কপি করার দরকার নাই, আপনি এখান থেকে জাস্ট HTTPS থেকে শুরু করে স্ল্যাশ স্ল্যাশ থেকে শুরু করে নিচে যে লেখাটা আছে, যে অংশটা আছে, এই অংশটা জাস্ট কপি করে নেবেন। আমি কপি করে নিলাম। এটি হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের লিঙ্ক। এখন আমি যদি এই লিঙ্কটা যে কোনো জায়গায় শেয়ার করি, যেমন এই লিঙ্কটা আমি যদি যে কোনো জায়গায় শেয়ার করি, অর্থাৎ আমার আগেই দেখিয়েছিলাম যে আমার এই আইডিতে এই লিঙ্কটা শেয়ার করছিলাম, এই যে লিঙ্কটা আমি শেয়ার করে দিলাম। শেয়ার করার পর যখন এই লিঙ্কে ক্লিক করব তখন আমার হোয়াটসঅ্যাপের ওই আইডিতে নিয়ে যাবে। একইভাবে আপনি চাইলেও এই লিঙ্কটা আপনার অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া বা চ্যাট রয়েছে ওই সকল জায়গায় আপনি লিঙ্কটা শেয়ার করতে পারেন। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জারেও লিঙ্কটা শেয়ার করছি। তো এখন এই লিঙ্কের উপর যদি কেউ ক্লিক করে তাহলে সরাসরি তাকে আমার হোয়াটসঅ্যাপ আইডিতে নিয়ে যাবে। অর্থাৎ নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট অ্যাড করা বা অনেকে পারে অনেকে পারে না, তাহলে এই সকল সমস্যা আর হচ্ছে না। আপনার কাছে যদি কেউ আপনার হোয়াটসঅ্যাপের আইডিটা চায় বা হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনি জাস্ট তাকে লিঙ্কটা দিয়ে দিবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলের ভিডিও যদি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকদিন পর ভিডিও দিয়েছি, এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তো আমার প্রতিনিয়ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।